এই লাউ রাখতাম না। আমি লাউ তো রাখতাম না। আমি 50 টাকা দাম চাইছি, তুই দাম চাচ্ছিস না।
লাউ টিয়া দে বেটা রে।
কেন টাকা দিতাম?
টিয়া তুই লাউ টিয়া খেলা দিব।
কি তো
লাউ টিয়া দে।
কি লাউ টিয়া দিতাম?
আচ্ছা বুঝতাছি আমরা কারণ আমি টিয়া টিয়া।
চাচা, হ্যাঁ, লাউ কত?
আমরা 50 টাকা।
50 টিয়া?
হ্যাঁ 50।
ও 30 টিয়া দিবেন?
30 টাকা তো নেন গিয়া, নেন গিয়া।
হ্যাঁ 30 টিয়া দিছুন?
হ্যাঁ হ্যাঁ ভাই, লাউ 50 ভাই।
এ ভাই, লাউ কত? 50?
হ্যাঁ
ভাই 30 টাকা দি ভাই।
নেন গিয়া 35 টাকা।
ওই আমি দাম কইলাম আপনি হেরে দাম শুনি।
হ্যাঁ
আর বেড়া তো টিয়া তো বেশি
আমি হে ভাই 30 কইছে, আমরা স্যার লাউ আমি 40 টিয়া দেম মিয়া।
বেটা কিসে?
নেন গিয়া।
হ্যাঁ
আমি 45 টাকা দেব।
আরে
কি কইছে রে তুই?
হ্যাঁ আপনি আমার লাউ দিতেন না?
আমি আগে দাম কইছি না?
45 টাকা দেব।
কত?
45।
ওই ছাড়েন, আপনি কত চাইছেন দাম?
কিসে?
50 চাইছি।
50 টাকা চাইছেন না? 50 টাকা চাইছেন, আমি 50 টাকা দিলাম নেন।
আচ্ছা ঠিক আছে সারুন।
50 টাকা নিবেন?
হ্যাঁ
নেন গিয়া।
কি করে? আমি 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 50 টাকা আগে কইছি না?
হ্যাঁ বেটা সাল্লা, তুই আগে কইছিস না আমি আগে কইছি? এই ভাই কেন আগে কইছে?
আমি কইছি আমি 50 টাকা দেব।
লাউ তো ওইবারে আগে দাম কইছি না, কইতাই হ্যাঁ
আমি লাউ আগে কইছি না দাম? এই তুই স্যার লাউ স্যার 50 টাকা দে আমি নেম।
অনে আমার লাউ কার দিছুন?
তুই কি মারছিস তুই?
আমি লাউ আগে দাম কইছি।
তারপরে সর সর তুই। এই ভাই আমি দাম কইছি না আগে?
আপনি লাউ কারে দিছুন?
আরে আমি তো গাও তো তোরা কইলা দাম কইছি আমি না।
লাইট চুপ চুপ থাকা। কেন দাম চাইছে? আমি চাইছি না?
হ্যাঁ হ্যাঁ
আমি 50 টাকা দিতাম না? তো তুই 50 টাকা দিবি।
আপনি লাউ দিছুন কারে?
লাউ তো 50 টাকা দিও তাই।
তো 50 টাকা আমি লাউ নেই।
সর লাউ, আমি তো লাউ না লিতারি এই লাউ রাখতাম না। এ আমি লাউ তো এই লাউ রাখতাম না। সর এই আমি 50 টাকা দাম চাইছি, তুই এই দাম চাইছিস কেন?
লাউ টিয়া দে লাউ বেটা রে।
কেন লাউ টাকা দিতাম?
টিয়া তুই লাউ টিয়া খেলা দিব।
সর না। কি তো
লাউ টিয়া দে।
এই বেটা, কি চাই?
তোর লাউ টিয়া যাইতাছ
কেন লাউ টাকা দিতাম?
আচ্ছা বুঝতাছি আমরা কারণ আমি টিয়া বুঝতাছি আমরা বল।
এই স্যার এই আমি টাকা দিতাম কে?
আমরা ভাই টিয়া দে। তুই লাউ বলতে খেলা টিয়া দিব।
কেন আমি ভাবছি তোর লাগেই তো মানছি।
লাউ কি আমি ভাঙছি?
তা তুই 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 দাম সব ঘুরাইছিস কে তুই দাম?
আমি 50 টাকা লাভ নিছিলাম না?
আমার টিয়া দেন।
তা আমি লাউ 50 টাকা আগে নিছিলাম না?
তুই না আমার লাভ দিছ না?
তা তোর দিত কি আমার লাউ দিছে না?
তুই বারে টিয়া দে 50টা।
তুই দে, তুই দে।
টিয়া তুই কি রে?
ভাই আমি দিতাম কে লাউ?
লাউ টিয়া দে।
হ্যাঁ দিল, হ্যাঁ দাম পুরাইছে কে আমার লাউ? আমি 50 টাকা নিব না?
এই মে লাউ করে দিছুন।
আমার টিয়া দেন।
আমরা লাউ করে দিছুন।
তুই দে।
আমি টিয়া
আরে টিয়া দে তুই বারে টিয়া দে না।
এই কি দে? ভাই কই?
টিয়া দিকো জানিয়া।
কে টিয়া না দিতাম?
এই আমার টিয়া হয়তো লাউ ভাঙ্গেলে দিছে টিয়া দেন না।
টিয়া দে বেটা টিয়া দে শালা।
এই ভাই, ভাই এই লাউ কেন দাম কইছি না কে?
এ লাউ তুই তুই
এই লাউ কেন দাম কইছি?
লাউ তো দাম কিছু আপনি কইলে।
আমি 50 টাকা দিতাম না?
লাউ না দিছুন করে? এই তুই লাউ দিছুন করে?
আমি
লাউ না দিছুন।
ওই বেটা হচ্ছে
আমার দিছে লাউ।
তুই লাউ নিতে কে?
এই শালা লাউ লাউ টিয়া দে।
ওই বেটা তুই লাউ নিতে কে?
ওই বেটা টিয়া দাও
তুই টিয়া দে।
কেটে দিতাম?
টিয়া দে।
এই লাউ হ্যাঁ দাম কইছে কি লিগা?
এই লাউ আইতো না।
এই লাউ নিতাম না?
এই লাউ আইতো না। এই লাউ তার খাওয়াই হাম। শালা খা।
ভাই সাল্লা কে তুই দে, তাকে কে তুই দে।
দিবারে টিয়া দে তুই দে টিয়া।
আমি দিতাম কে?
তুই টিয়া দে। শালা টিয়া দে বেটা।
তুই তুই লাউয়ের দাম কইছিস কে? আমি আগে নিতাম না?
তুই কে বাংছস কে?
তুই লাউ বানছিস কে?
আমি 50 টাকা লাভ দিছিলাম না?
তুই তুই দে।
টিয়া ভরে যাবে। টিয়া ভরে যাবে।
এই বেটা, কে বেটা তুই তো তোর সাল্লা রে। এই বেটা, আমি দিতাম কে লাউ টিয়া?
আমার লাখ টাকা দিতে
কে তুই হেল তাহলে আগে তার তুই দিয়াছিস কে? তুই তো লুবি কে?
লুঙ্গি খাবো।
তুই টিয়া দে কে দিতাম তো?
তুই আমার লাউ ভাঙ্গেলে টিয়া দিতে না।
তোরাও তুই বেশ শালা। যা।